গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার I mun পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো স্নান সেরে চলে এসেছি ছাদে, আগেই চোখ পড়েছে এই ফুলটার দিকে, তাই তোমাদের সাথে এটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকে অনেকগুলো নয়নতারা ফুল হয়েছে, সেগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ ঠিকই ধরেছ, এবারে পুজো দেবো। চলো পুজোটা তাহলে দিয়ে নিই। ঠাকুর ঘরে এসেও গেছি আর ঠাকুরের সব বাসনগুলো মেজে নিয়েছি। ঠাকুরের পুজো দিয়ে তারপরে তো রান্না আছে। আর আজকে কিন্তু রবিবার, মিঠি ড্রয়িংয়ে গেছে, আর আমি মিঠি ড্রয়িংয়ে যাওয়ার পরেই চলে এসেছি পুজো দিতে। চলো পুজোটা আমার দেওয়াও হয়ে গেছে। আর আজকে সব গাছের ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো দিয়েছি, আজকে কোনো কেনা ফুল না। চলো এবারে যাব নিচে। মিঠি ড্রয়িং থেকে তো চলে এসছে, আর একটু টিফিন করে নিলাম। তাই এখন মিঠি একটু সকাল সকাল ড্রয়িংয়ে যায়, তাই তাড়াতাড়ি চলে এসছে। এখানে ম্যাগি করে দিচ্ছি। আর এখানে দেখছো দুটো ডিম আমি একটু ভেজে কুচিয়ে নিয়েছি। আর এখানে ম্যাগিটা অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, কারণ একটু ঝরঝরে করতে হবে, ওরা আবার গলে গেলে খাবে না, তাই একটু ঝরঝরে করেই করছি। চলো আজকের ম্যাগিটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল, আর দুই ভাই বোন একেবারে মানে খুব খুশি হয়েই খেয়েছে। ম্যাগিটা ঠিক হয়েছিল একদম। আর আমাদের জন্য তোমাদের দাদাকে একটু রুটি করে দিয়েছিলাম আর ডিমের অমলেট করে দিয়েছিলাম। তবে আমি আজকে চিড়ে খেয়েছি একটু, আমি ম্যাগি তো খাই না। তারপরেই রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের হচ্ছে চিকেন। সানডে যখন চিকেন তো হবেই। চিকেনটা ভেবেছিলাম এরকম কষাই রাখবো, কিন্তু না, চিকেনের কালারটা এতটা ভালো এসেছে, ভাবছিলাম যে একটু এরকম কষা কষা রাখি, তারপর ভাবলাম থাক, জলই দিয়ে দিই, একটু ঝোল থাকলে তাহলে খেতে সুবিধে হয়, কেননা চিকেন করলে তো আর অন্য কিছু তরকারি আমি সেইভাবে করি না। চলো চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এবারে জলটা দেবো। জলটা গরম বসিয়েছি। আর আজকের কিন্তু তেমন কিছু মশলা দিইনি, আদা রসুন পেঁয়াজ চিকেন মশলা আর টমেটো এই দিয়েছি আজকে। আর একটু কসুরি মেথি দেখি দেবো শেষে, গরম মশলা ঘি যখন দেবো। চলো তাহলে এটা হয়ে যাক, আবার আসছি। ঘি গরম মশলা দিয়ে একেবারে গ্যাস অফ করে দিয়েছি। আর এবারে দেখো একটু কড়াতে জল নিয়েছি আর একটা আম কেটে দিয়ে দিলাম। আর এবারে শুধু একটু নুন দেবো। আর এখানে দেখো জিরে আর একটুখানি শুকনো লঙ্কা, একটা লঙ্কাকে হাফ করে নিয়ে ওটাকে শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নেবো। আর এখানে যে জলের মধ্যে আমটা দিয়েছি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে কি বেশ সুন্দর গলে যায়। আর এই দেখো এতে তো সেরম কিছু দেওয়ার নেই, নুন চিনি আর ওই যে দেখলে জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কাটা দিয়েছি, ওটাই দেবো যখন চাটনিটা হয়ে যাবে। কিন্তু এই চাটনিটা গরমকালে খেতে এতটাই ভালো লাগে, আমার বাড়িতে কিন্তু কেউ এলেই কিন্তু আমি আমের সময়টা অন্তত এই চাটনিটাই করি যখনই করি। আর এইটা দেখো একটু ভাঙা ভাঙা করে আমি ডাস্ট করেছি।
একদম যদি পুরো পাউডারের মতো হয়ে যেত না তাহলে ভালো লাগে না। আর এই যে জিরের একটু একটু টুকরো মুখে পড়বে চাটনিটা খাওয়ার সময়, ওটাই বেশি ভালো লাগে জানো তো। আর এই যে হালকা একটুখানি ঝাল ঝাল ভাবটা আসবে না, লঙ্কাটা দেখছো তো, লঙ্কাটা কিন্তু গোটাই আছে প্রায়। যাকে চলো, চাটনিতে তো আর ঝাল ভালো লাগে না, ওটা শুধু জাস্ট একটু টেস্টের জন্য দেওয়া। এখনও একটুখানি দেখো ঝোল ঝোল আছে, তবে আর একটুখানি ফোটাবো, ফুটিয়ে তারপরে গ্যাস অফ করব। এই চাটনিটা তোমরা সবাই বানিও, গরমকালে বিশেষ করে দেখবে খুব ভালো লাগবে খেতে। তাহলে এই আজকের আমাদের রান্না, এই যে চাটনি তো হয়ে গেছে, আর কি করেছি তোমাদের দেখাই। আর এখানে করেছি এই যে চিকেন, একেবারে টেস্টি টেস্টি। আর এখানে চিকেনটা তো আজকে দারুণ হয়েছে দেখছো। আর এখানে করেছি কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা করেছি, আর এখানে নিম পাতা আর বেগুন দিয়ে করেছি। তারপরেই রান্না সেরে এসে ঘরে একটুখানি ফ্যানটা চালিয়ে শুয়েছি। আমার ছেলে দুটো লস্যি এনে দিয়েছে, একটা আমার একটা মিষ্টির জন্য, তবে বেশ ঠান্ডা তাই রেখে দিয়েছি। আর এই যে এবারে একেবারে ঠান্ডাটা অনেকটাই প্রায় কমে গেছে, তাই চলো লস্যিটা খাওয়া যাক। কেননা বসে আছি দেখছো লাইট অফ করে ফ্যান চলছে, চুপ করে বসেই আছি, কি আর করব। রান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঘরের টুকটাক যেটুকু যাবতীয় কাজ আছে সবই হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 2টো বাজতে যায়। আর আজকের বেশ রবিবার অনুযায়ী সব কাজগুলো তাড়াতাড়ি আমার সারা হয়ে গেছে। আসলে মিটি সকালে ড্রয়িংয়ে একটু তাড়াতাড়ি গেছে তো, তাই কাজকর্মগুলো সকাল থেকেই শুরু হয়েছে বলে ঠিক টাইমে শেষ হয়েছে। আর সেরকম কিছু তো রান্না করিনি দেখলে। চলো বন্ধুরা, হয়ে গেল খাওয়া।
তো দেখো
আর এখন কিন্তু বাজে 5টা।
মিটি খেলতে যাচ্ছে,
সবাইকে গুড ইভিনিং। মিঠি এখন যাচ্ছে একটু নিচে সাইকেল চালাতে।
দেখে যা।
তবে ওই যে আমাদের ওখানে নিচে কাজ হচ্ছিল, রাজুদা কাজ করছিল তোমাদের বলেছি, সেইখানে ওই জন্য এখন কাঁচা আছে তো, আজকে সবে নেক্সট ইভেন্টটা করেছে, তাই মিঠি দেখলে ওই উপর দিয়ে গেল। আর মিঠি এখন জানি না আজকে তো সাইকেল বের করতে পারবে না মিষ্টির সাইকেলটা, তাই দেখি ভোলে যখন চালাবে তখন মিঠি একটু হয়তো ওর সাথে চালাবে। আর আমি চলে এসেছি ছাদে, জামা কাপড় তোলা হয়ে গেছে, তোমাদের একটু আকাশটা দেখাচ্ছি। আজকের কিন্তু খুব যে একেবারে আলো আছে দেখো না, বেশ একটু সন্ধে সন্ধে হচ্ছে সেই রকমই ভাব দেখো, কিন্তু খুব ভালো লাগে বিকেলবেলা এরম ছাদে এলে না, দারুণ লাগে দেখতে। আর রাজুদা এই বাগানটা বেশ সুন্দর দেখছো পরিষ্কার করে দিয়েছে। পেয়ারা গাছের তো পাতা ডাল সব বেরিয়ে গেছে একেবারে লম্বা লম্বা হয়ে, আর পেয়ারা কই। যাকে চলো, মিষ্টি এখানে বেশ সাইকেল চালাচ্ছে, আমি জামা কাপড় তুলে গাছে জল দিয়ে তারপরে নিচে এলাম। ছাদে গিয়ে বেশ ভালো লাগছিল, কেননা ভীষণ গরম তো তাই। আর ওই যে ভোলের সাথেই সাইকেলটা চালাচ্ছে মিষ্টি আজকে।
আর এখন তো তোমাদের দাদা দেখো আমি তিনি এসছে, একদম গরম গরম, বেশ ভালো লাগলো খেতে এটা গরম গরম। আর এখানে আছে 2 প্যাকেট চাউ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 7টা, সন্ধে টন্ধে তো দেওয়া হয়ে গেল। আর এবারে মিঠির সাথে একটুখানি কি করবো আর সময় কাটাবো। আবার মিঠির আর একদিন দুদিন পর থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে। মিঠি বলতে বলতে মিঠি এসে গেছে। বাবা মিঠি কি ঘেমে গেছে। মিঠি শুধু ফ্যান চালায় না, মিঠি এই ঘরেও এসেছিলো, আয় দেখাই কি ঘেমেছিস। ওই ঘরেও এ ঘরেও এসেছিলো, ফ্যান চালায়নি, ও ঘরেও মনে হয় ফ্যান ট্যান চালায়নি, একদম ঘেমে স্নান হয়ে গেছে। চলো তাহলে যাই কি করি দেখি। মিঠির আরও কয়েকটা খাতাতে শুধু সেলোটেপ লাগাতে একটুখানি বাকি আছে, ওগুলো লাগাবো। লাগালে খাতা মলাট হয়ে গেছে সব কমপ্লিট, সেলোটেপগুলো লাগানো খালি বাকি আছে। দেখি ও আর আমি দুজন মিলে যদি করি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মিঠি ফ্যান চলছে, ও আর আমি দুজন মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। আর আবার দুদিন পর থেকে সকালবেলা সেই ওঠা, আবার রুটিন চেঞ্জ। চলো তাহলে দেখতে থাকো। আর এবার রান্নাঘরে যাব। আর সকালে চিকেন করেছি, চিকেন আছে। আর যেদিন চিকেন করি সেদিন তো আর কিছু করার থাকে না আমার বিকেলে, কেননা চিকেন থাকলে আর আমার ছেলেমেয়েরা কোনো তরকারিই খায় না। এঁচোড় করেছিলাম, সেটা ফ্রিজে ছিল শনিবার দিন, সেই এঁচোড়টা ফ্রিজে ছিল, তা ওটাই বের করে দেবো। আর একটু ডিম ভেজে দেবো একটা, কেননা তোমাদের দাদা রাতে চিকেন খাবে না। তাহলে এই হচ্ছে আমাদের রাতে ডিনারের গল্প। রুটিটা করবো, চলো তাহলে চলো রুটিটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আর প্রচণ্ড গরম পড়েছে, গতকাল প্রচণ্ড গরম ছিল, আজকে তবু মোটামুটি মানে গতকালের থেকে কম, কিন্তু গরম আছে প্রচুর, ভীষণ গরম লাগছে। একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়া যাচ্ছে না, প্রচুর ঠান্ডা ঠান্ডা জল খেয়ে ফেলছি, এসি তো চলছেই প্রচুর। আজকে সকালে ঘুম থেকে উঠে গা হাত পা একদম মানে ভারী হয়ে গেছে, এত অনেকদিন পর এসি চালিয়ে শোয়া হয়েছে তো যেন একদম ঠান্ডা লেগে গেছে জানো না। ঠিক আছে চলো তাহলে যাই, রুটিটা করে নিই, রাত হয়ে যাচ্ছে। এরপরে মিটির সাথে ওইসব করতে বসি যদি একটু উঠতে হয়তো দেরি হবে। আর তোমাদের দুটো ড্রয়ার কিনেছি, দেখাবো, একই রকমের কিন্তু দেখাবো, মডিউলার যে ড্রয়ারগুলো আছে ওইগুলো, চলো দেখাই। এই দেখো বন্ধুরা, এই ড্রয়ারগুলোই কিনেছি। এত কাজের জিনিস কি বলবো, ভাবছি আরও আগে কেনা এগুলো আমার উচিত ছিল। ছোটোখাটো অনেক জিনিস জানো তো, সেফটি পিন, চিরুনি, গার্ডার, ক্লিপ, ঠিক যখন বেরোবো বাড়ি থেকে দরকার তখন পাই না। এটা হয়ে কিন্তু সেইটা আমার আর হবে না খুঁজতে। আর এই ড্রয়ারটা সব থেকে বড়, মানে 7খানা আছে, তাই অনেক জিনিস রাখা যাবে।
চলো এতটা এসে গেছি, এবার রান্নাঘরে যাই। গুটি গুটি পায়ে মিষ্টি বসে আছে, মিঠিও বসে বসে কি করবে আর, এখন ছুটি, পড়া নেই, পড়া আবার স্টার্ট হলে তো একদম চলতেই থাকবে। এখন মিঠি একটু বেশ ফ্রি আছে।
চলো রান্নাঘরে যাই। বইমালাট করবি, এই সেলোটেপ লাগাবি তো মিষ্টি? চলো।
চলো বন্ধুরা, রুটি হয়ে গেল। বেশি রুটি করলাম না আজকে, 8টা রুটি করেছি, আর ভাত আছে আমাদের। তাহলে গরম গরম রুটি করে ফেলেছি যখন সবাইকে খেতে দিয়ে দিই। চিকেনটা একটু গরম করব, করে ঘরে চলে এসেছি, সবাই খাচ্ছে, আর বিছানাও হয়ে গেছে। আমি লাইটটা অফ করে একটু বসে আছি ফ্যানটা চালিয়ে। আর এই দেখো আর একটা, এই যে ওই ঘরে একটা ড্রয়ার দেখালাম, আর এই একটা ড্রয়ার, দুটো কিনেছি, দুটোই একই সেম কালার। তাহলে চলো, কি সুন্দর লাগছে দেখো অ্যাকোয়ারিয়ামটা, না দেখতে এত ভালো লাগছে না, ওই জন্যই তোমাদের দেখালাম। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা আর গুড নাইট।